বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের মাসিক বেতন কত? প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ দুই উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। তাদের দায়িত্ব, মাসিক বেতন সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই দুই ছাত্রনেতা। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন তারা। বর্তমানে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন আসিফ মাহমুদ আর ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের রাজনৈতিক ভূমিকা ও সংগ্রাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র নাহিদ ইসলাম স্বভাবগতভাবে কিছুটা মিশুক হলেও রাজনৈতিক বক্তব্য ও কর্মসূচি নির্ধারণে তিনি অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ। মাত্র ২৬ বছর বয়সে তিনি এক ঐতিহাসিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বৈরাচারী শাসনের হাত থেকে মুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আন্দোলন চলাকালীন সময়ে নাহিদ ইসলাম একাধিকবার সরকারের রোষানলে পড়েন। তাকে দুইবার আটক করা হয়েছিল। প্রথমবার আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকধারী কয়েকজন ব্যক্তি তাকে তার এক বন্ধুর বাসা থেকে তুলে নিয়ে যায়। তাকে চোখ বেঁধে অজ্ঞাত স্থানে নিয়ে মানসিক ও শারীরিক নির্যাতন করা হয়। ২ দিন পর পূর্বাচলের একটি ব্রিজের নিচে তিনি অচেতন অবস্থায় উদ্ধার হন। ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত, তবে তার পারিবারিক জীবন সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। আসিফ মাহমুদের পরিচয় ও ভূমিকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক শীর্ষ নেতা আসিফ মাহমুদ বর্তমানে যুব ক্রীড়া ও মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। আন্দোলনের সময় থেকেই তিনি ছাত্র সমাজের কাছে পরিচিত মুখ ছিলেন এবং বিভিন্ন নীতিগত বিষয়ে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। আসিফ মাহমুদের জন্ম ১৯৯৮ সালের ১৪ই জানুয়ারি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুতপুর গ্রামে। তিনি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। ব্যক্তিগত জীবনে তিনি অবিবাহিত এবং কোনো সম্পর্কের সঙ্গে যুক্ত নন বলে জানা গেছে। সরকারি উপদেষ্টাদের বেতন নিয়ে প্রশ্ন। সরকারের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম কী পরিমাণ মাসিক বেতন পান সে বিষয়ে এখনও নির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে অনেকেই ধারণা করছেন তারা সরকারি নিয়ম অনুযায়ী নির্ধারিত উপদেষ্টা ভাতা পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা এ বিষয়ে কী ভাবেন? আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের ভূমিকা সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট করুন। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।